আশা পূরণ হতে দেব না ইনশাআল্লাহ। বজ্রকণ্ঠে এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করার কয়েক মুহূর্ত পরই নীরব হয়ে গেল সেই কণ্ঠস্বর।
হতে দেবে না ইনশাআল্লাহ।
মহান আল্লাহর ওপর ভরসা রেখে ইনশাআল্লাহ শব্দটি উচ্চারণই ছিল তার ইহজীবনের শেষ বাক্য। কুষ্টিয়া জেলা জামায়াতের আমির মাওলানা আবুল হাশেম আজ এক প্রতিবাদী জনসভায় বক্তব্য দেওয়া অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রতিবাদের ময়দানে শেষ নিঃশ্বাস। মুফতি আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদে আজ কুষ্টিয়া সদর উপজেলা জামায়াতের উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। আন্দোলনের সামনের সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন জেলা আমির মৌলানা আবুল হাশেম। সমাবেশের সমাপনী বক্তব্যে তিনি যখন অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন হুঙ্কার ছাড়ছিলেন, ঠিক তখনই ঘনিয়ে আসে সেই অমোঘ মুহূর্ত। বক্তব্যের একদম শেষ পর্যায়ে তিনি যখন জনতাকে সাথে নিয়ে উচ্চস্বরে ইনশাআল্লাহ উচ্চারণ করেন, ঠিক তখনই হঠাৎ মাথা ঘুরে লুটিয়ে পড়েন রাজপথের এই লড়াকু সৈনিক। উপস্থিত নেতাকর্মীদের মাঝে মুহূর্তেই আতঙ্ক ও শোকের ছায়া নেমে আসে। দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা জানান, তিনি স্ট্রোক করে না ফেরার দেশে চলে গেছেন। আমি আমার অভিভাবককে হারিয়ে ফেলেছি। মুফতি আমির হামজা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে লেখেন, আমি আমার অভিভাবককে হারিয়ে ফেলেছি। আমাকে হত্যার হুমকির প্রতিবাদে আজ বিক্ষোভ মিছিলে বক্তব্য চলাকালীন আমার অভিভাবক কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামীর আমির মৌলানা আবুল হাশেম স্ট্রোক করে দুনিয়ার সফর শেষ করেছেন। শোকাতুর রাজনৈতিক অঙ্গন। দীর্ঘদিন ধরে কুষ্টিয়া জেলা জামায়াতের আমিরের দায়িত্ব পালন করা মৌলানা আবুল হাশেম ছিলেন তৃণমূল নেতাকর্মীদের আস্থার প্রতীক। মাঠের ময়দানে বক্তব্য দিতে দিতেই যার মৃত্যু হল, তার এমন বিদায়ে জেলা জুড়ে শোকের আবহ বিরাজ করছে। জামায়াতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ গভীর শোক প্রকাশ করে বলেছেন, ইমানের ঘোষণা দিতে দিতেই তিনি মহান রবের ডাকে সাড়া দিয়েছেন, যা একজন মুমিনের জন্য পরম পাওয়া। মৃত্যুকালে তিনি পরিবার পরিজন সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার এই ত্যাগী জীবনের শেষ মুহূর্তটি নেতাকর্মীদের হৃদয়ে এক অনুপ্রেরণার নাম হয়ে থাকবে।